Bollywood-এ শোকের ছায়া। বিশে অক্টোবর মুম্বাইতে দীর্ঘ অসুস্থতার পর চুরাশি বছর বয়সে প্রয়াত হলেন প্রবীণ অভিনেতা Asrani। তার অনবদ্য কৌতুক সময় জ্ঞান এবং স্নেহময় স্ক্রিন উপস্থিতির জন্য তিনি প্রজন্মের পর প্রজন্ম ধরে হাসির এক উত্তরাধিকার রেখে গেলেন। তার মৃত্যুতে সহকর্মী ও সহ অভিনেতারা আবেগঘন শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। অক্ষয় কুমার এবং Rajpal Yadav-এর মতো তারকারা তার উষ্ণতা, হাস্যরস এবং প্রতিটি সেটে তার আনা আনন্দের কথা স্মরণ করেছেন। অক্ষয় কুমার, যিনি Hera Pheri, ভাগম ভাগ এবং ওয়েলকামের মতো একাধিক কাল্ট ছবিতে Asrani-র সঙ্গে কাজ করেছেন, সোশ্যাল মিডিয়ায় তার দুঃখ প্রকাশ করে লিখেছেন, Asrani জির প্রয়াণে আমি শোকে বাকরুদ্ধ। মাত্র এক সপ্তাহ আগেই হাইওয়ানের সেটে আমাদের উষ্ণ আলিঙ্গন হয়েছিল। এত প্রিয় মানুষ ছিলেন তিনি, তার কৌতুক সময় জ্ঞান ছিল কিংবদন্তি। অক্ষয় কুমার তার চলে যাওয়াকে Bollywood-এর জন্য এক পুরোপুরি ক্ষতি বলে অভিহিত করেন। অন্যদিকে Rajpal Yadav, যিনি ভুলভুলাইয়া এবং ঢোলের মতো ছবিতে Asrani-র সঙ্গে নিয়মিত কাজ করেছেন, তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আপনার অবদান ভুলভুলাইয়া হোক বা ঢোল অথবা আমাদের শেষ ছবি ভূত বাংলো, প্রতিটি দৃশ্যকে হিট করতে বিশেষ ভূমিকা রেখেছে। মৃত্যুর কয়েক ঘন্টা আগেও Asrani ইনস্টাগ্রামে দীপাবলির শুভেচ্ছা জানিয়েছিলেন। তার অতুলনীয় কৌতুক সময় জ্ঞান এবং বিনয়ী স্বভাবের জন্যই তিনি হিন্দি সিনেমায় চিরস্মরণীয় হয়ে থাকবেন।